হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি।
ভাই কি করতেছেন আপনি?
ভাই আলুর ফুটবল খেলতেছি বিশটা।
ফুটবল খেলতেছেন?
হ্যাঁ,
ফুটবল খেলার তো মেসির মতো গোল দিবেন নাকি?
চেষ্টা তো করতেছি।
চেষ্টা করতেছেন না? কোনো সমস্যা হচ্ছে না ফুটবল খেলতে?
সমস্যা হলে তো খেলা লাগবে ভাই।
তাও খেলা লাগবে না?
রোগ বালাই ও পোকা দমন। কাটুই পোকা রাতে কাণ্ড কেটে ফেলে। দমনের জন্য প্রতিরোধকমূলক ব্যবস্থা নিতে হবে। নাবি ধসা রোগ। কুয়াশা যুক্ত মেঘাচ্ছন্ন আবহাওয়ায় এই রোগ দ্রুত ছড়ায়। এর প্রতিরোধক ম্যানকোজেব বা রিডোমিল গোল্ড এর মতো ফাঙ্গিসাইড স্প্রে করা যেতে পারে।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি মাঠ, আলুর মাঠ। এই মাঠে 300 বিঘা জমি আছে। পুরোটা একইভাবে আলু চাষ করা হচ্ছে এবং আগাছানাশক বীজ দমন করা হচ্ছে তাদের জন্য। আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন আপনি?
জমিতে সেচ দিচ্ছি।
আপনাদের আলু লাগানো কয়দিন হলো?
7 দিন।
7 দিন।
জি,
আলু কি বের হয়েছে?
আলু বের হয়েছে,
কম বের হয়েছে মনে হয়।
কম বের হয়েছে, বেশি বের হয়েছে।
জমিতে সেচ দিচ্ছেন নাকি?
হ্যাঁ জি,
সেচ দিলে কি হবে?
গাছটা রোপণ হবে তাড়াতাড়ি বের হবে।
তাড়াতাড়ি বের হবে। আপনার বাড়ি কোথায়?
নন্দন গাছ।
নন্দনগাছি। এই 7 দিনের মাথায় মাথায় সেচ দিতে হবে।
আচ্ছা, এটা ঘিরে দিয়েছে এখানে। এসো, এখানে এসো, এখানে আসতে হবে যে বস্তা পাড়তে হবে। ভাই একটু ওই দিক যান, আমি এই দিক দিয়ে পাইপ দিয়ে।
এক জমি থেকে আরেক জমিতে পার করে দেওয়া হচ্ছে। এখন লাইন এপার পার করে দিলেন। বস্তা দেওয়া কেন ভাই?
বস্তাটা এই ইয়া ভাঙবে না।
ও, পানির স্রোতে যেন মাটিগুলো ভেঙে না যায়। হ্যাঁ তো বুদ্ধি।
এটা একটু ঘিরে দেন, ভালো করে ঘিরে দেন, ভালো করে ঘিরে।
ভাই আপনি কি করতেছেন?
এই যে বান্ডাল বানতেছি,
বান্ধালকে জন্য বানতেছেন?
পানিটা যেন এপার না আসে এপার যায়।
তাই আপনি এই দলে কবে থেকে যোগ দিছেন?
এই আজকে 3 দিন।
ভাই বিয়ে করছেন?
বিয়ে তো করছি,
পোলা মায়া আছে?
একটা মেয়ে আছে।
আলহামদুলিল্লাহ। এই যে পানি তো চলে যাচ্ছে সুন্দরভাবে, এভাবে যাবে না? আলুর গাছ কি দেখা যাচ্ছে? হ্যাঁ ভাই, দুই একটা করে আলুর গাছ বের হয়েছে দেখা যাচ্ছে। এই যে এক একটা করে আলুর গাছ বের হয়েছে। পানি দিলে ইনশাল্লাহ দু একদিনের মধ্যে সব গাছগুলা অনেক বড় বড় হয়ে যাবে, সবগুলা বের হয়ে যাবে।
আলু চাষে সেচ একটি জরুরি বিষয়। মাটির আর্দ্রতা বজায় রাখা প্রয়োজন, বিশেষ করে পানি দেওয়ার পরে মাটিগুলো কুপিয়ে রাখতে হবে এবং কয়েকদিন পরে এই মাটিগুলো আবার উপরে উঠায় দিতে হবে। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকুন।
কি করতেছেন ভাই?
এই তো আলু ডাড়া আছে।
কি করছেন?
আলু ডাড়া আছে।
এটা টপ বলে।
জি জি।
শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।